নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
17 তারিখ কলকাতা ডার্বি, তার আগেই বড় চ্যালেঞ্জের মুখে সবুজ মেরুন ব্রিগেড। 15ই আগস্ট কুয়ালালামপুরে অনুষ্ঠিত হলো এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এর ড্র। সি গ্রুপে Mohun Bagan Supergiant এর প্রতিপক্ষ ইরানের সেপাহান এসসি, জর্ডানের আল হুসেন ও তুর্কমেনিস্তানের আহাল এফসি। কাগজে কলমে এই গ্রুপ প্রতিযোগিতার অন্যতম কঠিন। অন্যদিকে গোয়া রয়েছে ডি গ্রুপে, সঙ্গী ইরাকের আল জাওরা এসসি, সৌদি আরবের আল নাসের ও তাজিকিস্তানের এফসি ইস্তেকলোল। ক্রিশ্চিয়ানো রোনাল্ডো ভারত সফরে আসবেন কিনা সেই প্রশ্ন এখনো রয়েছে। তবে Joao Felix, Sadio Mane, Marcelo ব্রোজোভিচদের মতো তারকাদের পায়ে বল গড়ানোর দৃশ্য দেখার সুযোগ আসছে ভারতীয় Football প্রেমীদের সামনে।
স্বাধীনতা দিবসের দিনও ছুটি নেই, শিহরে যে ডার্বি, তাই শুক্রবার মোহনবাগান মাঠে চুটিয়ে অনুশীলন সারলেন মলিনা ব্রিগেড। অবশ্যই ক্লোজ ডোর। এদিন নাকি চোট কাটিয়ে মূল দলের সঙ্গে অনুশীলন করলেন সুয়েল বাট। ডার্বির জন্য কোচ তাকে তৈরি রাখতে চান। তবে মনবীর শুক্রবারও ফিজিওর সঙ্গে সময় কাটালেন। তাহলে কি ডার্বিতে তার লম্বা পায়ে লম্বা দৌড় অনিশ্চিত? অনুশীলনের শেষে মেডিকেল রুমেও আসা যাওয়া করতে দেখা গেল অনেককে। পরিপাটি করে চুল বাঁধার আগে সমর্থকদের আবদার মেটালেন অভিষেক সিং টেকসাম। মোবাইলে মগ্ন হলেও মাঠে ফুল ফোটানোর জন্য তৈরি সাহাল আব্দুল সামাদ। অনুশীলনে নামার সময় কালো গাড়ি সামনে চলে এলেও তাকে পাশ কাটিয়ে মাঠে নামলেন ফুটবলাররা। এভাবেই ডার্বির বাধা অতিক্রম করতে চান অনিরুদ্ধ থাপারা। East Bengal এর অনুশীলনে যোগ দিলেন জয় গুপ্তা। ডার্বির 48 ঘন্টা আগে স্বাধীনতা দিবসের দিন তাকে নিয়েই সমর্থকদের মধ্যে ছিল এদিন যাবতীয় উন্মাদনা। পাণ্ডব বর্জিত সেন্টার অফ এক্সেলেন্সের মূল ফটকের সামনে দাঁড়িয়েছিল পেল্লাই বাস। অর্ধেক খোলা গেট দিয়ে বেরিয়ে সেই বাসেই চেপে উঠলেন জয় গুপ্তা। প্রিয় ক্লাব ও তার নামে জয়ধ্বনি দিলেন সমর্থকরা। জয় East Bengal, জয় জয় East Bengal.
East Bengal, Joy East Bengal, Joy Joy East Bengal, Joy East Bengal, Joy East Bengal.
Close door অনুশীলন দেখার অবকাশ নেই, তবু যতদূর জানা গেল জয় গুপ্তা নাকি যথেষ্ট ফিট। এখন তাকে প্রথম থেকে খেলাবেন নাকি পরের দিকে ব্যবহার করবেন তা নির্ভর করছে কোচ অস্কার ব্রুসনের উপর। যে গেট দিয়ে জয়গুপ্ত বেরোলেন সেই গেট দিয়েই বেরিয়ে এলেন হামিদ এহদাদ, সাউল ক্রেসপো, কেভিন সিভিলেরা। দল বেঁধে বেরোলেন বিপিন সিং, মহেশ, জিকসন, রাকিবরা। তাদের প্রত্যেকের গন্তব্য একই হোটেল, লক্ষ্য এক, রবিবারের ডার্বি।
ব্যাপারটা জাজ করা মুশকিল, কারণ প্রতিপক্ষ খুব একটা স্ট্রং নয়, খুব উইক অপোনেন্ট। আমরা যদি Durand Cup এর মানে দলগুলোর খেলা দেখে থাকি, তুমি দেখবে 5 গোল, 6 গোল, 4 গোল করে হরদম হয়ে গেছে। কিন্তু এই দলগুলোই এক একটা অন্যান্য দল যখন আইএসএল খেলে একটা টিমকে হারাতে স্ট্রাগল করে। তো সুতরাং এইভাবে বিচার করা যায় না। প্রথম কথা হলো সিজনটা শুরু হয়েছে, মোহনবাগানের দিক থেকে দেখতে গেলে মোহনবাগান একটা almost same team, Abhishek add হয়েছে, এছাড়া অলমোস্ট সেম টিম, ঠিক আছে। তো সুতরাং মোহনবাগান নিয়ে বলার কিছু নেই। মোহনবাগান যে কোনো সময় যে কোনো মোমেন্টে খেলাটা ঘুরিয়ে দিতে পারে। গোল স্কোরিং এবিলিটিটা ভালো। East Bengal গত বছর থেকে স্ট্রাগল করেছে, ভালো খেলছে, অ্যাটাক করেছে, গোল করতে পারেনি ডিউ টু স্ট্রাইকিং, সেই ক্ষুরোধার ছিল না। দিমান্তিকিয়স যদিও তার আগের বছর হাইয়েস্ট স্কোরার, কিন্তু গত বছর স্ট্রাগল করেছে। তো এই বছর যদি দেখি East Bengal এর খেলা, East Bengal যথেষ্ট মানে গোল স্কোরিংদের দিক থেকে ঠিক আছে, লাস্ট ম্যাচ 6 গোল করেছে, কিন্তু যে 6 গোলগুলো করেছে ওটা তো সে মানে এই হেঁটে হেঁটে গোল করে দেওয়ার মতো এরকম এক একটা সিচুয়েশন যেরকম হয়েছে, গোলে মারছে গোল হয়ে যাচ্ছে, এরকম ব্যাপার হয়েছে। তো সুতরাং এইভাবে জাজ করা যায় না। একটা জিনিস হলো, যেহেতু East Bengal এর অনেক প্লেয়ার অ্যাড হয়েছে, এই হামিদ বলো, রশিদ বলো, এরা সব অ্যাড হয়েছে, এরা মোটামুটি ভালো, যতটা আমরা দেখেছি ভালো খেলেছে। কিন্তু মোহনবাগানের সাথে কেমন খেলে, কারণ ডার্বিতে তো অনেক নতুন তারকার উত্থান হয়, তো সুতরাং অনেক ভালো ভালো খেলোয়াড় আবার ডার্বিতে হারিয়ে যায়। তো এটা একটা সম্পূর্ণ অন্যরকম খেলা, বলা যায় না। দেখো East Bengal এর যেরকম এতদিন ধরে খালি ডার্বি হেরে আসছে বলে তাদের হারানোর কিছু নেই, মোহনবাগানের এই জয়ের ধারাবাহিকতাটা ধরে রাখার ব্যাপার, তো অনেকগুলো ফ্যাক্টর কাজ করে এখানে, এগিয়ে পিছিয়ে রাখার ব্যাপার না। ওই দিনে কেমন খেলে ছেলেরা তার উপর নির্ভর করছে। এই হলো আমার মানে মোটামুটি বলতে পারি এই আর কি। দেখো ব্যাপারটা আমি আবার বলছি, যারা অন্যান্য দেশে অন্যান্য লিগে খেলেছে, কলকাতা লিগ একটা ভিন্ন লিগ, এবং এটা কলকাতা লিগ না, এটা Durand Cup. ভারতীয় ফুটবলের এক একটা খেলোয়াড় অনেক, আমি আবার বলছি অনেক ভালো ভালো খেলোয়াড়, সেই রকমভাবে হয়তো মনে হয়েছে যে ভালো, এই যে বসুন্ধরাতেই তো খেলেছে, এই কোচের কাছেই তো খেলেছে মিগুয়েল, তো সুতরাং কোচের পক্ষে সুবিধা যে এই প্লেয়ার তার পজিটিভ নেগেটিভ জিনিসটাকে এবং ভেতর থেকে তার সেরা খেলাটা বার করে আনার ব্যাপার, এবং অন্যান্য যে খেলোয়াড় নিশ্চয়ই অস্কার ব্রুজনের এই যে সিভিলিস বলে যে ডিফেন্ডারটা, রশিদ বলে যে এটা সল ক্রেসপো গত বছরের ছিল, দিমান্তিকাস গত বছরের খেলোয়াড়, তো ডিফেন্সটা কতটা ভালো খেলে East Bengal তার উপর নির্ভর করছে খেলার ফলাফল। কারণ অনেক সময় ক্ষেত্রে দেখা গেছে East Bengal ভালো খেলা সত্ত্বেও ডিফেন্সের খুব ভালো বাজে বাজে গোল কনসিড করে গেছে, সেই জন্য ধরে রাখতে পারেনি। তুলনামূলকভাবে মোহনবাগান ক্লিন শিট বেশি রেখেছে, মানে সব কিছু তারা মানে একটা ব্যালেন্স পারফরমেন্সে দেখেছে। এবার East Bengal এই বছর ডিফেন্সটা কতটা শক্তিশালী করতে পারে, দেখো মিডফিল্ড স্ট্রাইকার ঠিক আছে, গোল করবো, আমি 2 গোল করলাম, 3 গোল খেয়ে গেলাম, সেখানে তো একটা ব্যাপার থাকে। তো সেটা অস্কার কোচ আছে, কোচও জানেন যে আমরা ভাইটাল জায়গায় গত বছর কিছু কিছু ম্যাচ লুজ করে ফেলেছি, এবং ডার্বি খেলাটা তো অন্য মাত্রা, এখানে অনেক অঙ্ক খাটে না, কোচের স্ট্র্যাটেজি ট্যাকটিক্সও অনেক সময় খাটে না, প্লেয়াররা নিজের ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্স একটা চমৎকার কিছু করে ফেলে। তো এখন দেখার অপেক্ষায় আর কিছু না। তো এটাই তো চ্যালেঞ্জিং। একটা নতুন একটা মরক্কো থেকে এসছে আমাদের এখানে খেলা, এবং আমি যতদূর শুনেছি তার ফার্স্ট রেকর্ডও আমি যতটুকু খোঁজ নিয়েছি খারাপ নয়। হ্যাঁ, তো সুতরাং এটা একটা চ্যালেঞ্জিং, তাদের কাছেও চ্যালেঞ্জিং। দিমান্তিকস তো জানে, এদের এগেনস্টে খেলেছে, প্রতিপক্ষ সম্বন্ধে জানে, কিন্তু এই ফিডব্যাকটা নিশ্চয়ই দেবে দিমান্তিকস তার সহকারী স্ট্রাইকার হামিদকে নিশ্চয়ই দেবে, যদি তারা পেয়ার করে খেলে। এবার স্ট্রাইকারে ওয়ান স্ট্রাইকারে খেলবে কি দুজন 4-2-3-1-এ খেলবে, এটা তো কেউ বলতে পারে না। 4-4-2 ফরমেশনেই যে অস্কার ব্রুজো স্টার্ট করবে এর তো কোনো ঠিক ঠিকানা নেই, তো আমরা জানিও না যে East Bengal বিপক্ষে কিভাবে খেলবে। হ্যাঁ, আমরা অতীতেও দেখেছি মোহনবাগান টিম নিয়ে মোহনবাগান যেখানে দুটো স্ট্রাইকার ইজিলি খেলাতে পারে, সেখানে নয় ওই একে খেলিয়েছে, নয় কামিন্সকে খেলিয়েছে, কখনোই খুব কম সময় দুটো স্ট্রাইকারে গেছে মোহনবাগান, তাদের এত ভালো স্ট্রাইকার থাকা সত্ত্বেও। তো সুতরাং এগুলো কোচের ওপর নির্ভর করে কি স্ট্র্যাটেজি ট্যাকটিক্সে খেলবে তার উপরে। তো এটা চ্যালেঞ্জিং, যেরকম দিমান্তিকস এর কাছে রশিদ এবং তাদের আমাদের দুটো রড্রিগেজ এবং এর কাছে টম অলড্রেডের কাছেও চ্যালেঞ্জিং এদেরকে রোখাটা, কারণ সিজনের প্রথম ডার্বি, অনেক কিছু অঘটন ঘটে যেতে পারে, অনেক ভুল ভ্রান্তি হতে পারে। হ্যাঁ, যে সুযোগের সদ্ব্যবহার করতে পারে ম্যাচটা জিতবে, এখানে বলা খুব মুশকিল। ইয়েস, মোহনবাগান পাস্ট পারফরমেন্স অনুযায়ী যদি দেখো এগিয়ে থাকবে, কিন্তু ডার্বিতে কাউকে এগিয়ে রাখা যায় না। It's a 50-50 match. এটাই চ্যালেঞ্জিং, কারণ উনি যে এসছে তাকেও তো কেউ না কেউ বলেছে ডার্বির গুরুত্ব, এবং মাঠে যখন নামবে সে তো পরিচয় পেয়ে যাবে যে what is call East Bengal Mohun Bagan derby, Kolkata derby. তো আমি যতদূর জানি এই আর্জেন্টাইন খেলোয়াড়টা কিন্তু অনেক ইনজুরি প্রোন, ইনজুরি থেকে অনেকগুলো পাস্ট ইনজুরি আছে। আমি যতদূর যে তাকে সাইন করিয়েছি আমি তার থেকেও খবর নিয়েছি। East Bengal এর যখন প্রি সিজন হচ্ছে সেও একটুখানি স্ট্রাগল করছিল, হ্যাঁ এই ছেলেটা, কিন্তু দেখার যদি ফিট 100% ফিট থাকে নিশ্চয়ই সে প্রমাণ করবে ভালো। এই যে রিভার প্লেট খেলেছে আর্জেন্টিনা, একটা তো এই আছে না, তাদের একটা তো ব্লাড আছে বা তাদের দেশের তো একটা ঘরানা আছে। এখন দেখার, আমরা তো ভালো নতুন প্লেয়ার এলে আমরা তো তাকিয়ে থাকি, উন্মুখ হয়ে থাকি ভালো কিছু দেখার। আমরা দেখবো, আশা করছি চ্যালেঞ্জিং, এটা ওর কাছেও চ্যালেঞ্জিং।
অতি কোনো কিছু সহজে আসবে না। মোহনবাগানের ম্যাকলারিন বলো, কামিন্স বলো, ডার্বি ম্যাচে কোনো কিছু সহজে আসে না। হ্যাঁ, অনেক কাঠখড় পোড়াতে হবে, তবেই যে কোনো টিমকে জিততে হবে। কারণ আমাদের দুর্ভাগ্য যে যে কোনো একটা টিম যাবে নকআউট ম্যাচ, মোহনবাগান না East Bengal আউট হয়ে যাবে ডুরান্ড থেকে। দেখা যাক, খেলাটা যাতে উপভোগ্য হয়। মলিনা, আমার যেটা মনে হয়েছে, মলিনা যেভাবে স্টার স্টাডেড টিমটাকে গত বছর ম্যানেজ করেছে, আমাকে মনে হয় অস্কার ব্রুজনের থেকে 1% হলেও এগিয়ে রাখতে হবে। কারণ অনেক প্লেয়ার ইঞ্জুরিতে বসে গেছে, কিন্তু তার ম্যান ম্যানেজমেন্ট ভালো, স্টার প্লেয়ার থাকলে ইগো ক্ল্যাশ হয়, সেটাকে হতে দেয়নি। কেউ নাম্বার ওয়ান অপরিহার্য কেউ নয়, সেটা বারবার উনি বলেও দিয়েছেন, প্রমাণও করেছেন। তো সুতরাং একটুখানি হলেও আমি মলিনাকে এগিয়ে রাখবো।
ডার্বিতে East Bengal মোহনবাগান মাঠে নামার আগে ফুটবলারদের নিয়ে একটু কাটাছেঁড়া করা যাক। দুই শিবিরের শক্তি আর দুর্বলতা ঠিক কোন কোন জায়গায়, মাঠের 90 মিনিটের লড়াইয়ের জন্য কতটা তৈরি লাল হলুদ সবুজ মেরুন, এইসবই বিশ্লেষণ করলেন প্রাক্তন East Bengal ফুটবলার সৌমিত্র চক্রবর্তী ও প্রাক্তন মোহনবাগান ফুটবলার শিলটন পাল।
Football টিমটা নিয়ে এবার অন্যান্য বারের তুলনায় কম্পারেটিভলি বেটার লেগেছে। বিপিন খুব কুইকলি মানিয়ে নিয়েছে East Bengal টিমে, অন্তত লাস্ট ম্যাচের পার্সপেক্টিভ থেকে। তবে বেসিক্যালি আমি East Bengal এর কথা বলি, আমরা বলছি বটে যে East Bengal কে অনেক শক্তিশালী লাগছে, বিশেষ করে আমার যেটা মনে হচ্ছে middle third to attacking third অনেক বেশি সাবলীল, মিডফিল্ডে নিউমেরিক্যাল সুপ্রিমেসি ক্রিয়েটেড হওয়া, ডিফেন্স এখন টেস্টেড নয়, বাট ওভারঅল বিপিনের যেটুকু মুভমেন্ট দেখেছি, শার্প মুভ করেছে, যথেষ্ট প্রাণবন্ত দেখিয়েছে বিপিনকে। নিশ্চিতভাবেই বিপিনের উপর East Bengal এর এবারে শুধুমাত্র আগামী মানে ডার্বিটাই নয়, গোটা সিজন বিপিনের পারফরমেন্স East Bengal এর ভালো রেজাল্টের একটা পার্ট হয়ে দাঁড়াবে আর কি।
লিস্টন যে বছর ধরে মোহনবাগানে খেলছে, যদি দেখা যায় ধারাবাহিকভাবে সব থেকে ভালো প্লেয়ার, ধারাবাহিকভাবে ও সেট পিস থেকে শুরু করে ওর 1:1 যেভাবে মুভ করে, যেভাবে কাট করে ইনসাইড নেয়, বা ওর ইম্প্যাক্ট গেমের জন্য আমার মনে হয় টিমের জন্য আমার মনে হয় একটা বিরাট ব্যাপার। তো আমি লিস্টনকে এই ম্যাচে অবশ্যই একটা বাজি রাখবো যে লিস্টনটা বড় ফ্যাক্টর হতে পারে, অবশ্যই বড় ফ্যাক্টর, ডার্বিতে আরো বড় ফ্যাক্টর হতে পারে।
তো হামিদের যেটা দেখে আমার মনে হয়েছে, হামিদ যেটা পছন্দ করে যে ধরনের বল, প্রথমত দুটো গোল যেভাবে করেছে দুদিক থেকে, I mean basically right wing থেকে ভেসে আসা বলে হেড করে গোল করেছে। আর কিন্তু আদারওয়াইজ যে বলটা পছন্দ করে ডিফেন্সের পেছনে অ্যাহেড বল পছন্দ করে।
এই আদারওয়াইজ যে উইথ বল ভীষণ কমফোর্টেবল, উইথ the ball দু তিনজনকে ড্রিবল করার ক্ষমতা আছে, সেটা কিন্তু আমার দেখে মনে হয়নি। আর ফিজিক্যালি কতটা স্ট্রং সেটাও আমি কিছুটা হলেও ডাউটফুল, কারণ এই East Bengal যাদের এগেনস্টে খেলেছে, East Bengal টিম হিসেবে উল্টো দিকে টিমগুলো কিন্তু ততটা শক্তিশালী ছিল না। সেটাই আমার সব থেকে বড় বলার, মানে এই কারণেই কথাগুলো বলছি। তো সময় লাগবে, তবে it will be tough task for Hamid, কারণ অলড্রেড বা রড্রিগেজ দুজনে একসাথে খেলবে বলে আমার মনে হয় না। বাট যেই খেলুক ফিজিক্যালি অনেক বেশি ভালো জায়গায়, I mean strong Aldred বা রড্রিগেজ, সেখানে হামিদ তাদেরকে টপকেই গোল করবে এরম কথা বলা যাচ্ছে না। বাট ইয়েস, হেড বল পছন্দ করে, সেটা অনেকদিন পর একটা স্ট্রাইকার দেখছি যে কিনা ওপেন স্পেসে রান করার ক্ষমতা রয়েছে, দুটো ডায়াগোনাল রান আছে এবং বেসিক্যালি পছন্দ করে ডিফেন্সের পেছনে লং বলকে। তো এখনই কিন্তু এত কিছু বলার জায়গা আসেনি। ইয়েস, ডার্বি বলে আমরা এত আলোচনা করছি, আদারওয়াইজ এই টিমটাকে, স্পেশালি East Bengal টিমটাকে এখন লং ওয়ে টু গো। তবে হ্যাঁ, অন্যান্য বারের তুলনায় কম্পারেটিভলি অনেক বেশি ব্যালেন্স লাগছে in terms of middle third to attacking third. Defence এখনো সেভাবে টেস্টেড নয় obviously।
Compare to last few years যদি দেখা যায়, East Bengal team much better side, balanced অনেক, ডিফেন্স থেকে শুরু করে বলো মিডফিল্ড অবশ্যই এবং ফরওয়ার্ড লাইন। সেই জায়গায় দাঁড়িয়ে যদি এই দেখা যায় আমাদের মোহনবাগানের ফুল টিম, আমি আগেও বলেছি মোহনবাগানের ফুল টিম প্রত্যেকটা জায়গায় অনেক দক্ষশালী ফুটবলার রয়েছে। সেই তুমি গোলকিপার থেকে ডিফেন্স থেকে শুরু করে তুমি যে কোনো পজিশনের প্লেয়ার, ইন্ডিয়ান প্লেয়ার অবভিয়াসলি। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমি মোহনবাগানের ডিফেন্স আমি বলবো টমসন থেকে শুরু করে বাকি সবাই অনেক বেশি প্রফেশনাল এবং তারা যদিও দেরি করে ফিরেছে, দেরি করে ফেরেনি, তারা এসছে এবং তারা একটু অনেকে একটু আনফিট, এখনো ফিট হতে বাকি আছে, বাট স্টিল আমার মনে হয় না খুব একটা অসুবিধা হবে। তারা জানে যে এই ম্যাচটার গুরুত্বটা। তো আমার মনে হয় যে ভালো একটা ম্যাচ আমরা দেখতে পাবো এবং ভালো কম্পিটিশন পাবো, কিন্তু আমার মনে হয় যে খুব একটা অসুবিধা হবে না আমাদের ডিফেন্সের ক্ষেত্রে।
ক্ষমতা আছে। দীর্ঘদিন পর দুটো মিডফিল্ডার এমন, দুজনেই কিছুটা I mean বিপরীত দুজনের খেলার ধরন। মিগেলকে যতটুকু দেখেছি উইথ বল ভীষণ কমফোর্টেবল, বল রাখতে জানে, বলকে শিল্ড করতে পারে এবং বাঁ পায়ে বল পড়লেই মনে যেন হয় কিছু একটা হতে চলেছে, বিশেষ করে বলের ওপর কন্ট্রোল দুরন্ত। দীর্ঘদিন পর East Bengal টিমে একটা আইডিয়াল নাম্বার 10 এই রোলটা প্লে করার মতো একজন প্লেয়ার পাওয়া গেছে, প্রপার প্লেয়ার পাওয়া গেছে। তার সঙ্গে সঙ্গে রশিদ আইডিয়াল নাম্বার 6, তুমি নাম্বার 8ও বলতে পারো, কারণ দূর থেকে এসে লং রেঞ্জ নেওয়ার একটা এবিলিটি রয়েছে। তো ইয়েস, রশিদ এবং মিগেল এই দুজনের ওপরে কিন্তু East Bengal এবারের গোটা টিমের সাফল্য নিশ্চিতভাবে নির্ভর করছে। আর অনেকদিন আর একটা জিনিস আমি বলবো যে East Bengal টিমটার একটা নতুন দিক এবার দেখলাম, মানে অন্তত প্লেয়ারদের যে টেন্ডেন্সি, যে লং রেঞ্জ স্ট্রাইক নেওয়ার যে একটা টেন্ডেন্সি দেখা যাচ্ছে। বিদেশি হিসেবে রশিদ পেছন থেকে স্ট্রাইক করে গোলও পেয়েছে, মিগেল পেছন থেকে শুট করছে। শুধু তাই নয়, এডমন্ডের একটা এবিলিটি আমার লক্ষ্য করলাম East Bengal এর দু তিনটে ম্যাচ দেখে, যে বক্সের বাইরে থেকে চকিতে শট নেওয়ার একটা টেন্ডেন্সি রয়েছে, এটা আমার দেখে ভালো লেগেছে।
রশিদের কথা যদি বলা যায়, আমি বলবো লাস্ট কয়েক বছরের East Bengal এ যদি one of the best player বলা যায় তাহলে রশিদ। তার জন্য মিডফিল্ডটা এত বেশি স্ট্রং ওদের। সেই জায়গায় দাঁড়িয়ে ইন্ডিয়ান প্লেয়ার যারা আছে, প্রত্যেকটা প্লেয়ার তুমি যে নাম বললে তারা সবাই, মানে আপুইয়া থেকে শুরু করে সাহাল থেকে শুরু করে থাপা থেকে শুরু করে সবাই, অভিষেক নতুন জয়েন করেছে, ভালো খেলছে। They are very young side, তারা ম্যাচের গুরুত্ব জানে, ডার্বির গুরুত্ব জানে এবং তারা যে টিম গেমটা খেলছে, এই টিম গেম যদি খেলে যেভাবে তারা খেলছে, আমার মনে হয় সেটা খেললে একটা ভালো মাঝমাঠের লড়াই আমরা দেখতে পারবো। আটকে দিতে পারবে কি হবে সেটা হয়তো ম্যাচে ওই দিন ম্যাচের মেন্টালিটি কার কিরকম সেটার উপর ডিপেন্ড করছে। বাট এটুকু বলতে পারি যে মাঝ মাঠের একটা ভালো লড়াই আমরা দেখতে পাবো, কেননা এই ডার্বিটা আমার মনে হয় পুরোটাই মাঝ মাঠের লড়াই। কেন মাঝ মাঠ যে দখল নিতে পারবে, এবং দুটো টিমই মাঝ মাঠ খুব ভালো, যে দখল নিতে পারবে সে জিতবে। প্রত্যেকটা পজিশনের ইন্ডিয়ান প্লেয়ার, আমি ফরেন প্লেয়াররা এখনো একটু সময় লাগবে হয়তো ফিট হতে, বাট আমি খুবভাবে আশাবাদী ইন্ডিয়ান প্লেয়ারদেরকে নিয়ে মোহনবাগানের, কেননা প্রত্যেকটা পজিশনে প্রত্যেকটা player they are very much fit এবং লাস্ট কয়েকটা ম্যাচে দেখিয়ে দিয়েছে যে ওরা যে কতটা মুখিয়ে আছে এই ট্রফিটা জেতার জন্য অ্যান্ড ডার্বি জেতার জন্য।
আনোয়ারকে নিয়ে তো আলাদা করে বলার কিছু নেই, ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ একজন ডিফেন্ডার। গত বছর East Bengal এর জার্সিতে খুব একটা সাকসেসফুল ছিল না, তার একটা শুধু বড় কারণ চোটই নয়, মানসিক একটা চাপও ছিল। এবছর অনেকটা বেটার লাগছে আনোয়ারকে। সিবলের কথা বলবো যে যেটা বললাম প্রথমে, যে ডিফেন্স East Bengal এর এখনো টেস্টেড নয়, সেটা টেস্টেড হতে হতেই ডার্বি চলে এসছে। নিশ্চিতভাবেই কোচের প্ল্যানিং থাকবে এবং প্লেয়ারদেরও সেই নিজেদেরকে প্রমাণ করার তাগিদ থাকবে। তবে এই পার্টটায় আমি কিন্তু এগিয়ে রাখবো কামিংস এবং ম্যাকলারেনের যে জুটি, তাদেরকে এগিয়ে রাখবো। কারণ মোহনবাগানকে লাস্ট যেটা দেখেছি, কামিংসের মুভমেন্ট লাস্ট ম্যাচে হাফ টাইম খেলেছে, যথেষ্ট প্রপার মুভ করেছে এবং শার্প মুভমেন্ট ছিল, গোল করিয়েছে। তো সব মিলে এই জায়গাটা East Bengal এর কিন্তু একটা মানে দুটো সেন্টার ব্যাকের জন্য একটা বিরাট প্রশ্নচিহ্ন থাকছে। আনোয়ার রেডি আমার দেখে মনে হয়েছে, বাট সিবিল কতটা রেডি বা উইথ the ball কিন্তু ভালো লেগেছে সিবিলকে, বাট একটা সেন্টার ব্যাককে আমরা তখনই জাজ করতে পারি যখন উল্টো দিকে দুজন বা একজন ফরওয়ার্ডকে প্রপার ওয়েতে ডিফেন্সিভটার জন্যই ডিফেন্ডারদেরকে চেনা বেসিক্যালি, তো সেটা এখনো টেস্টেড নয়। ডার্বি তার প্রমাণ দেবে যে সিবিল কতটা লং রান, অর্থাৎ লম্বা রেসের ঘোড়া।
ম্যাকলারেন বা তোমার জেমির কথা বলো, এখনো তো ওরা আমরা সবাই জানি যে এখনো পুরোপুরি ফিট হয়নি। কিছুদিন হয়েছে কলকাতায় এসছে এবং টিমের সাথে কিছুদিন হয়েছে প্র্যাকটিস করছে, একটু সময় লাগবে এবং অবশ্যই ম্যাচটা খুব তাড়াতাড়িও হয়ে গেছে আমাদের জন্য। বাট যখন ডার্বির প্রসঙ্গ আসছে, তারা জানে যে লাস্ট কয়েক বছর ধরে যে ডার্বির গুরুত্বটা কি এবং এই ম্যাচটা কতটা ইম্পর্টেন্ট। সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় যে একটা অবশ্যই ভালো একটা ম্যাচ হবে এবং প্রত্যেকটা পজিশনের সেই জায়গায় দাঁড়িয়ে, এবং আমার মনে হয় যে কিছু একটা মিরাকেল তো হয়ে যেতেই পারে তাদের দিক থেকে, কারণ ইন্ডিয়ান প্লেয়ারও আমি র্যাদার আরো ফরেন প্লেয়ারদের থেকে ইন্ডিয়ান প্লেয়ারদের উপর বেশি কনফিডেন্ট মোহনবাগানের। স্টিল জিমি বলো বা ম্যাকলারেন বলো, আমার মনে হয় তারাও কিছু ডিফারেন্স তৈরি করে দিতে পারে এই ম্যাচে। তো ডিপেন্ড করছে ওই দিন ওই ম্যাচে কতটা তাদের মেন্টালিটি, কতটা তারা স্ট্রং, কতটা কিভাবে নিয়ে তাদেরকে নামছে মাঠে।
তো দুটো টিমের ডিফেন্সের যেরকম সিচুয়েশন, স্পেশালি East Bengal এর কেউই ডিফেন্সিভ খেলবে বলে মনে হয় না। তা আমার যেন মনে হচ্ছে যে 90 মিনিটসেই ফয়সালা হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে, এটা আমার ধারণা। কিন্তু সবই ডিপেন্ড করে জানো তো, এই ম্যাচটা একটা ফেজ ফেজ মানে ফেজ ওয়াইজ চেঞ্জ হতে থাকে। যদি সেরকম সিচুয়েশন থাকে যে একটা পার্টে গিয়ে 1-1 বা 2-2 হলো, ধরে নাও সেটা 78 মিনিটে, তখন কিন্তু আর 12, 15, 16 মিনিট কেউ কিন্তু আর রিস্ক নেবে না, সেটাও একটা ফ্যাক্টর। তো এটা all depends on the result. আর ওই পার্টিকুলার দিনে প্লেয়ারদের পারফরমেন্স এই একটা ম্যাচে সেটা ভীষণভাবে ভ্যারি করে। তবে আমরা প্রতিটা কথাই বলি আমাদের বাঙালি সেন্টিমেন্ট থেকে, বিদেশিরা কতটা সেই জার্সিটার সেন্টিমেন্ট বোঝে বা বাইরের স্টেটের প্লেয়াররা কতটা বোঝে, সেটা একটা ফ্যাক্টর অবশ্যই।
90 মিনিটের ম্যাচের ফয়সলা হবে আর 90 মিনিটেই মোহনবাগান জিতবে, এটা আমার খুবভাবে মনে হয়।
শহর জুড়ে কলকাতা ডার্বির উত্তেজনা তুঙ্গে। এর মাঝেই 16ই আগস্ট জামশেদপুরের উদ্দেশ্যে রওনা দেবে বাংলার আরেক প্রতিনিধি ডায়মন্ড হারবার এফসি। Durand Cup এ কোয়ার্টার ফাইনালে 17ই আগস্ট বিকেল 4টের সময় জেআরডি টাটা কমপ্লেক্সে মুখোমুখি হবে তারা জামশেদপুর এফসির বিরুদ্ধে।
It was not clear that we were going to play, and then when we qualified, then and we knew that we play against Jamshedpur, we are trying to prepare the match accordingly. Football game. We lost this game after 23 games without loss. So it's football. It's true that the result was painful, but also we have a very good opportunity for next game. We are playing against another ISL team, Jamshedpur, and we have to play. We have to show our best version. We want to get a good result there in Jamshedpur.
বিনা টিকিটেই দেখা যাবে জামশেদপুর বনাম ডায়মন্ড হারবার ম্যাচ। দলের সমর্থকদের উদ্দেশ্যে বিশেষ বিবৃতি জারি করেছে জামশেদপুর এফসি। সেই অনুযায়ী বলা হয়েছে, দলের সমর্থকদের জন্য মূলত 3টি স্ট্যান্ড খোলা রাখতে চলেছে ম্যানেজমেন্ট। মোট 11,400 জন সমর্থকের প্রবেশের অনুমতি দেওয়ার কথা উল্লেখ করা হয়েছে ওই বিবৃতিতে।
ভারতীয় Football দলে শুরু হচ্ছে নতুন যুগ। নতুন প্রধান কোচ খালিদ জামিলের অধীনে প্রথম প্রশিক্ষণ শিবিরে ইতিমধ্যেই হাজির হয়েছেন 20 জন ফুটবলার। আগামীকাল থেকেই শুরু হবে তাদের প্রথম অনুশীলন সেশন, যেখানে নতুন কোচের তত্ত্বাবধানে মাঠে নামবেন সুনীল ছেত্রীরা। বাকি ফুটবলাররা খুব শীঘ্রই যোগ দেবেন দলে। দেশের Football প্রেমীদের নজর এখন খালিদ জামিলের প্রথম পরিকল্পনা ও কৌশলের দিকে, যা আগামী ম্যাচগুলোতে ভারতীয় দলের পারফরমেন্সে বড় প্রভাব ফেলতে পারে।
নাইজেরিয়ার দাপুটে ডিফেন্ডার মাউরিন টোভিয়া ওকপালাকে ইস্টবেঙ্গলের মহিলা দলের সঙ্গে যুক্ত করার কথা উঠে এসেছিল অনেক আগেই। অবশেষে বৃহস্পতিবার নিজের দেশ থেকে কলকাতায় চলে এলেন এই মহিলা ডিফেন্ডার। খুব শীঘ্রই যোগ দেবেন দলের অনুশীলনে। এখন সেদিকেই নজর রয়েছে সকলের। দিয়েগো জোটার মর্মান্তিক মৃত্যুর পর চেলসির ফুটবলাররা তাদের প্রয়াত বন্ধুকে শ্রদ্ধাঞ্জলি জানানোর এক অনন্য উদাহরণ তৈরি করলেন। ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ জেতার পর দলের প্রাইজ মানি থেকে 11.8 মিলিয়ন পাউন্ড ফুটবলারদের জন্য বোনাস দেওয়া হবে। ক্লাবের সঙ্গে আলোচনা করে ফুটবলাররা সিদ্ধান্ত নিয়েছেন, ফুটবলারদের মধ্যে সমান ভাগে ভাগ হওয়া বোনাসের অর্থের অংশ দিয়েগো জোটা এবং তার ভাইয়ের পরিবারকেও দেয়া হবে। আজ অর্থাৎ শুক্রবার থেকে শুরু হচ্ছে ইংলিশ প্রিমিয়ার লিগ। ইংল্যান্ডের শীর্ষস্থানীয় এই লিগ শুরুর আগে ম্যানচেস্টার ইউনাইটেড ও লিভারপুল দাঁড়িয়ে রয়েছে একই অবস্থানে। দুই দলই সমান 20 বার করে ইংল্যান্ডের শীর্ষ লিগ জিতেছে। অতএব এবারের মরশুমের শিরোপা জয়ে একে অপরকে ছাড়িয়ে যাওয়ার সুযোগ থাকছে ইংলিশ ফুটবলের এই দুই চির প্রতিদ্বন্দ্বী দলের সামনে। ইংল্যান্ডের শীর্ষ লিগে সর্বকালের সেরা দল কে হয়ে ওঠে সে তো সময়ই বলবে। আপাতত বিশ্ব Football প্রেমীরা ইংলিশ প্রিমিয়ার লিগ উপভোগ করতে মুখিয়ে আছে। আর্জেন্টিনার 18 বছরের প্রতিভাবান মিডফিল্ডার ফ্রাঙ্কো মাস্তানতুয়োনোকে 6 বছরের জন্য সই করালো রিয়াল মাদ্রিদ। সই করার পর এই মিডফিল্ডার সাংবাদিকদের বলেছেন, নিজের সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। আমার একটাই পরিচয়, আমি লিওনেল মেসির দেশের ফুটবলার। পৃথিবীর শ্রেষ্ঠ ফুটবলারদের দেশের মানুষ আমি। আমার লক্ষ্য মাঠে নেমে সেই মানুষটির সম্মান যেন রাখতে পারি। রিয়াল ছাড়াও পিএসজিও কথা বলেছিল এই মিডফিল্ডারের সঙ্গে।
বিশ্বজুড়ে 22 গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
19শে সেপ্টেম্বর থেকে শুরু এশিয়া কাপ। এখনও দল ঘোষণা করেনি ভারত। জানা গিয়েছে আগামী সপ্তাহেই দল ঘোষণা হবে। এশিয়া কাপে ভারতের দলে 3 তারকা জায়গা নাও পেতে পারেন। তার মধ্যে রয়েছেন ভারতের টেস্ট দলের অধিনায়ক শুভমান গিল। টাইমস অব ইন্ডিয়া জানিয়েছে 19শে আগস্ট এশিয়া কাপের দল নির্বাচন হবে।
ভারতের তারকা উইকেটকিপার ঋষভ পন্থ হৃদয় জিতে নিয়েছেন গ্রেস হেডেনের। অস্ট্রেলিয়ার প্রাক্তন ক্রিকেটার ম্যাথু হেডেনের মেয়ে গ্রেস প্রকাশ্যেই বলেছেন তার মনে পন্থের জন্য স্পেশাল জায়গা রয়েছে। গ্রেস যে পন্থের ফ্যান সে কথা তিনি আগেও একবার বলেছিলেন। দিল্লি প্রিমিয়ার লিগে ধারাভাষ্যকার হিসেবে কাজ করছেন গ্রেস। নাইট রাইডার্সরা তাদের দলে বড় পরিবর্তন আনলো। আসন্ন ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগের জন্য ত্রিনিবাগো নাইট রাইডার্স অধিনায়ক বাজল নিকোলাস পুরানকে। এতদিন দলকে নেতৃত্ব দিয়েছেন কাইরন পোলার্ড। বিশ্বের টি-20 ক্রিকেটে অন্যতম সফল নাম নিকোলাস পুরান। দেশের জার্সিতে সদ্য অবসর নিয়েছেন তিনি। পাকিস্তানের বিরুদ্ধে সদ্য একদিনের সিরিজ জিতলেও ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটের সামগ্রিক চিত্রটা মোটেও ভালো নয়। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে দেশের মাটিতে টেস্টে 27 রানে অল আউট হয়ে যাওয়ার পর সমস্যার সমাধান খুঁজতে প্রাক্তন ক্রিকেটারদের সাহায্য চেয়েছিল সে দেশের ক্রিকেট বোর্ড। উপস্থিত ছিলেন ব্রায়ান লারা। তার মতে দেশের হয়ে খেলতে চাইছে না নতুন ক্রিকেটাররা, কিভাবে তাদের দেশের প্রতি দায়বদ্ধতা ফিরিয়ে আনা যায় সেটা খুঁজে বার করতে হবে। এ ব্যাপারে ভারত, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া থেকে শিখতে এবং সাহায্য নিতে বলেছেন তিনি। ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে পাকিস্তানের 92 রানে অল আউট হওয়ার প্রতিফলন। মোহাম্মদ রিজওয়ানদের জঘন্য পারফরমেন্সের পর গোটা দলকে তুলোধনা করেছেন প্রাক্তন ক্রিকেটার থেকে শুরু করে আম ক্রিকেট প্রেমীরা। তাদের মতে ক্রিকেট ছেড়ে রিজওয়ানদের উচিত কেবল বিজ্ঞাপন করা। ক্যারিবিয়ানদের বিরুদ্ধে 202 রানে হেরে 50 বছরের রেকর্ড নিজেরাই ভেঙেছে পাক ব্রিগেড।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
ফের চুরির শিকার সাঁতারু বুলা চৌধুরী, পদ্মশ্রী পুরস্কারও নিয়ে গেল চোরের দল। হুগলির উত্তরপাড়ায় প্রখ্যাত সাঁতারু বুলা চৌধুরীর বাড়িতে ভয়ঙ্কর চুরি। রাতের অন্ধকারে আলমারি ভেঙে বক্স কাট খুলে সর্বস্ব লুটে নিয়ে যায় দুষ্কৃতীরা। এমনকি তার অর্জিত গৌরব পদ্মশ্রী পুরস্কারও ছাড়েনি চোরেরা। সিসিটিভি ক্যামেরা কাপড় দিয়ে ঢেকে পরিকল্পিতভাবে চুরি চালায় চোরের দল। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। তদন্তে নেমেছে উত্তরপাড়া থানার পুলিশ।
হয়েছিল ঘটনাটা?
ঘটনা হয়েছে, বুলা তো অ্যাকচুয়ালি এখন বর্তমান থাকে বারাসাত, এতে কসবাতে। তো মাঝে মধ্যে মাঝে মধ্যে আসে। তো আমার এক দাদা পাশের বাড়ি থাকে, উনি বুলার বাড়িটা দেখাশোনা করতো। উনি মাসখানেকের উপর উনি একটু খুবই অসুস্থ, হাসপাতালে ভর্তি ছিলেন। তো আজকে আমার ভাইয়ের বউ কাজের লোক নিয়ে এসছে একটু পরিষ্কার করার জন্য। বুলা রোববার আসবে, আমাদের বাড়ির পাশে মনসা পুজো, ওখানে আসবে বলে পরিষ্কার করার জন্য। এসে দেখে যে একদম পিছনে দরজা দিয়ে ভেঙে, কলাসল গেট ভেঙে, দরজা ভেঙে ভিতরে ঢুকে মানে সবচেয়ে মূল্যবান জিনিস সাঁতার জগতের সমস্ত মেডেল নিয়ে চলে গেছে, এমনকি পদ্মশ্রী পুরস্কার সেটাও নিয়ে চলে গেছে। হ্যাঁ, পুরো আলমারি খালি করে দিয়েছে, একদম পুরো বাড়ি চারদিকে তছনছ করে চলে গেছে। পুলিশ প্রশাসনকে ফোন করা হয়েছে, উত্তরপাড়া থানার আইসি অমিতাভ বাবু এসছেন, উনি আশ্বাস দিচ্ছেন যে আমরা রিকভারি করব। কিন্তু এই অতীতেও দুবার বুলার বাড়িতে চুরি হয়েছে, গার্ড ছিল, মাঝে মধ্যে গার্ড দেয়, আবার আমাদের শ্রদ্ধেয় দিদিকে ফোন করার পরে আবার ওনারা আবার গার্ড শুরু করে, আবার আইসি যখন চেঞ্জ হয় আবার গার্ড বন্ধ হয়ে যায়। বর্তমানে কোনো গার্ড নেই এবং ভয়ঙ্কর চুরি, মানে ডাকাতি যাকে বলা হয়, ডাকাতি হয়েছে।
কি কি গেছে মূল্যবান জিনিস?
মূল্যবান জিনিস বলতে সমস্ত মেডেল নিয়ে চলে গেছে। ওর পদ্মশ্রী পুরো নিয়ে গেছে, অর্জুন পুরস্কার এবং রাষ্ট্রপতির দ্বারা নিয়ে পুরস্কার তেনজিং নোরগে যেটা, সেটাও আছে, কিন্তু পদ্মশ্রী নিয়ে গেছে। এবং ওর ন্যাশনাল অ্যাওয়ার্ড, স্টেট অ্যাওয়ার্ড যত আছে সমস্ত খালি করে দিয়েছে।
টাকা পয়সা, সোনা গয়না?
এখন সেটা বুলা আসছে, বুলা কসবা থেকে রওনা হয়েছে। এখন বুলা আসার পরে বোঝা যাবে ওর কী কী সর্বনাশ হয়েছে, সেটা এখন বোঝা যাবে। বর্তমানে মেডেল কিছু নেই, ওর সমস্ত মেডেল নিয়ে চলে গেছে।
আপনার নাম?
আমার নাম মিলন চৌধুরী, আমি বুলার বর্দা।
বিতর্কে জড়ালেন কার্লোস আলকারাজ। সিনসিনাটি ওপেনের ম্যাচ চলাকালীন চেয়ার আম্পায়ারের সঙ্গে তর্কে জড়িয়েছেন তিনি। পাশাপাশি প্রতিযোগিতার নিয়মও ভেঙেছেন আলকারাজ, ফলে শাস্তি পেতে পারেন টেনিস তারকা। ম্যাচ শেষে আলকারাজও বিতর্ক বাড়াতে চাননি, তাকে এই বিষয়ে প্রশ্ন করা হলে তা এড়িয়ে যান তিনি। জেরুজালেমে একটি গ্র্যান্ড স্ল্যাম টুর্নামেন্টে 2000 মিটার স্টিপল চেজ ইভেন্টে পুরনো জাতীয় রেকর্ড ভাঙলেন ভারতের অঙ্কিতা ধায়ানি। ইভেন্টে প্রথমও হয়েছেন তিনি। 23 বছরের এই অ্যাথলিট সময় নিয়েছেন 6 ঘন্টা 13 মিনিট 92 সেকেন্ড। এর আগে এই ইভেন্টে জাতীয় রেকর্ড ছিল পারুল চৌধুরীর।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
বিদেশের মাটিতে শুভমনের রেকর্ড নিয়ে অনেক প্রশ্ন ছিল, কিন্তু দেখুন অধিনায়ক হিসেবে 4টি টেস্ট সেঞ্চুরি করেছে ইংল্যান্ডে। দায়িত্ব পেয়েও যেভাবে নিজেকে উজাড় করে দিয়েছে তা অবিশ্বাস্য। ওর জন্য খুবই গর্ব হচ্ছে। ইংল্যান্ডে গিয়ে নিজেকে প্রমাণ করা অত সহজ নয়। আমি চাই এশিয়া কাপে পাকিস্তানের বিপক্ষে ভারত খেলতে অসম্মতি জানাক, ঠিক যেমনটা তারা ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে করেছিল। তারা এমনভাবে আমাদের হারাবে যে আমরা কল্পনাও করতে পারবো না। আমরা যদি আফগানিস্তানের কাছে হারি, এই দেশের অনেকেই সেটাতে আমল দেবে না, কিন্তু ভারতের কাছে হারলে সেই মুহূর্তে সবাই পাগল হয়ে যাবে।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।